নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হবে দারুণ স্বাদের একটি মুখরোচক রেসিপি। আশা করছি রেসিপিটি দেখে আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। রেসিপিটি তৈরির জন্য আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এবারে এই বাটিটিতে চারটি ডিম ভেঙে নিব। এক এক করে চারটি ডিম ফাটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, দুইটি কাঁচা লঙ্কা কুচি, বেশ কিছুটা ধনিয়া পাতা। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। সবগুলো উপকরণ এইবারে ভালো করে মিশিয়ে নিব। ডিমের মিশ্রণটা ভালো করে তৈরি করে নিয়েছি। এবারে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো, বেশ কিছুটা ধনিয়া পাতা। এবারে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। খুব বেশি জল একসঙ্গে দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দিচ্ছি। এই ময়দার ব্যাটারটা একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখুন তৈরি হয়ে গেল। এরকম ঘনত্বের বানিয়ে নিতে হবে। এবারে গ্যাসটা ধরিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষার তেল। তেলটাকে দিয়ে ফ্রাই প্যানের গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে যে ডিমের মিশ্রণটি বানিয়ে রেখেছি এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি ঢেলে। একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে সমান করে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ জাল করে নিব। এবারে এক পাশ থেকে উল্টিয়ে দিচ্ছি। আবারও একবার উল্টিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে পিস পিস করে কেটে নিব। এবারে নামিয়ে নিচ্ছি।
সবগুলো এক এক করে নামিয়ে নিয়েছি। একটা কড়াইয়ে তেল দিয়ে আগের থেকেই গরম করে নিয়েছি। এবারে এই যে ডিমের অমলেটটি বানিয়ে রেখেছি, আর ময়দার বেটারটির মধ্যে চোবাবো আর তেলে দিয়ে দিব। ময়দার বেটার লাগিয়ে তেলে দিয়ে দিচ্ছি। এক এক করে চারটি একসঙ্গে দিয়ে দিয়েছি। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়িয়ে দেওয়া যাবে না, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। উপর থেকে এবারে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে টিফিনগুলোকে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখুন টিফিনগুলো ভাজা হয়ে গেল। এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠিয়ে নিয়েছি। বাকিগুলো আবারও দিয়ে দিলাম। এগুলোকেও একইভাবে ভেজে নিব। এই টিফিনগুলো ভাজা হয়ে গেল। এবারে তেল ঝরিয়ে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কত সুন্দর টিফিন তৈরি করেছি। এই টিফিন রেসিপিটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারাও ঘরে এইভাবে টিফিনটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে। তাহলে বন্ধুরা দেখুন, ডিম আর ময়দা দিয়ে কত সুন্দর টিফিন রেসিপিটি তৈরি করেছি। এরকম রেসিপি আপনারাও ঘরে বানিয়ে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। অনেকক্ষণ ধরে দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।